নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখুন এখানে প্রিন্সেস কাট ব্লাউজ আমি পুরোটা সেলাই করে দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। তো দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু শিখিয়েছি কীভাবে পুরোটা সেলাই করতে হয়, ফিটিংস করতে হয় একদম পারফেক্টভাবে। তো দেখুন কত সুন্দরটা হয়েছে এবং এটা হচ্ছে ব্যাক সাইড, দেখুন কতটা দারুণ দেখাচ্ছে। তো এর আগে কিন্তু আমি cutting ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা গিয়ে একবার দেখে নেবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এটা হচ্ছে আমাদের সামনের পাড়, আর এটা হচ্ছে সামনে হুক হবে, আর এটা প্রিন্সেস কাট ব্লাউজ। তো দেখুন আমি সামনের পাড় দুটো প্রথমে নিয়েছিলাম, তো তারপরে এখানে সামনের পাড়টা আমি রেডি করব। তার জন্য সামনের পাড়টা দেখুন সোজা দিকে রেখেছি, আর তার উপরে লাইনিং কাপড়টা রেখেছি। রেখে এখানে দুসুত করে প্রথমে সেলাই দিয়ে দিতে হবে। তো আমি এখানে দেখুন দুসুত করে সেলাই দিয়ে দিচ্ছি। পুরো এটা একটা সুইট হার্ট শেপ হয়েছিল সামনে, এটা কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো দেখুন সেলাই করে নেওয়ার পর এখানে ছোটো ছোটো করে আমাদের cutting করে নিতে হবে। তো কাটটা এমনভাবে করবেন যেন সুতোগুলো না কেটে যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর দেখুন এখানে আমাদের চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু আমি লাইনিং কাপড়ের ওপরে দিচ্ছি। তো ধার বরাবর এখানে ডিজাইন আছে যেহেতু, একদম ধার বরাবর খুব ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। তো দেখুন এখানে আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি, দিয়ে কাপড়টা আমি সোজা করে নিয়েছি, লাইনিং কাপড়টা পেছন দিকে চলে গেছে। তো এবার এর ধার থেকে আমাদেরকে এখানে চাপ সেলাই একটা দিয়ে দিতে হবে মেন কাপড়ের ওপরে। তো এখানে দেখুন করে নিয়েছি। তো আর একটা সাইড যেটা সেটাও কিন্তু এভাবে রেডি করে নেব। তো এবার দেখুন এই যে সাইডে যে পার্টগুলো, এই পার্টগুলো নিয়েছি মেন কাপড়ের সঙ্গে লাইনিং কাপড়। এবার ধার থেকে একদম কম করে যে আমাদের সেলাই যে বড় টোপটা হয় ওই টোপটা দিয়ে একদম ধার বরাবর প্রথমে একটা রাফ সেলাই এখানে আমি দিয়ে দেবো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমি ধার বরাবর একদম অল্প অল্প করে সেলাইয়ের সবথেকে মেশিনের যে বড় টোপটা হয় ওটা দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। তো করে নেওয়ার পর এখানে দেখুন কোন পাটের সঙ্গে কোন দিকটা হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পর এবার দেখুন সোজার সঙ্গে সোজা রেখে নিচ থেকে আমাদেরকে উপরের দিকে সেলাই করে নিতে হবে। তো এটা কিন্তু নিয়ম, এটা কিন্তু সূত্র, কখনো কিন্তু উপরের দিক থেকে নিচের দিকে সেলাই করতে নেই, সবসময় নিচের দিক থেকে উপর দিকে সেলাই করতে হবে। আর কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবে না, হালকা হাতে কিন্তু কাজটা আমাদেরকে এখানে করে নিতে হবে। তো দেখুন এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি, আর অবশ্যই সব সেলাই কিন্তু দুটো করে দেবেন। তো দেখুন এখানে সেলাই করে নেওয়ার পর খুলে দেখাচ্ছি কত সুন্দর খাপটা এসে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভীষণই ভালো হয়। cutting ভিডিওটা আপনারা অবশ্যই একবার দেখবেন কীভাবে আমি cutting টা করেছিলাম। তো আর একটা যে সাইড এটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে সামনের পোর্শনটা, আর এখানে কিন্তু হুক আর হুকের পট্টিটা আমি বসিয়ে নেব। তো এবার দেখুন ব্যাক পার্টটা রেডি করব। তো ব্যাক পার্টটা কিন্তু আমি আগে থেকে cutting করে রেখেছি, নর্মাল যেরকম পিঠ cutting হয়। এবার দেখুন এটাও কিন্তু সেরকমভাবে যেরকম আমি সামনের পার্টগুলো রেডি করেছি সেরকমভাবে কিন্তু এটাও মানে ব্লাউজের উপরে মেন লাইনিং কাপড় রেখে সেলাই করে চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে পুরোটা ফিনিশিং করে নেব। তো করে নেবার পর এটা হচ্ছে দেখুন এখানে আমাদেরকে এবারে মিডিল পোর্শন থেকে আমাদের নিয়ে নিতে হবে, কারণ টেকিনের জন্য। তো দেখুন মিডিল পোর্শন পিঠে নিয়ে নিয়েছি, সেখান থেকে এবার আমি এখানে টেকিনের চাওড়াটা নিয়ে নেব। তো চাওড়াটা নিয়েছি 4.5 ইঞ্চি। তো দু সাইডে দেখুন 4.5 করে আমি এখানে টেকিনের চাওড়াটা নিয়ে নিলাম। আপনারা চাইলে 4 ইঞ্চিও নিতে পারেন। আর লম্বাটা এখানে নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। তো আমি লম্বাও নিয়েছি 4.5 এবং চওড়া নিয়েছি 4.5। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে কিন্তু টেকিনের আমি দাগ দিয়ে দিয়েছি। দাগ দেওয়ার পর এটাকে এবারে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো হাফ ইঞ্চি করে এখানে সেলাই করে একদম উপরে কোণ করে জাস্ট তুলে দিতে হবে। তো দেখুন এরকম নিচ থেকে হাফ ইঞ্চি এবং উপরের দিকে কোণ করে জাস্ট তুলে দিতে হবে। এরকমভাবে কিন্তু টেকিনটা দিয়ে দিতে হয়। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এইরকমভাবে আরেকটা দিকেও আমি করে নেব। আর এখানে দেখুন পুট লাইনটা আমি জয়েন করে নিয়েছি। তো কীভাবে পুট লাইন জয়েন করতে হয় সঠিকভাবে আমি কিন্তু একটা আলাদা ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। দেখুন কত সুন্দর ফিনিশিংভাবে পুট লাইনটা হয়েছে। আর এখানে দেখুন আমি সামনে মানে হুকের পট্টি এবং হুক ঘরের যে পট্টি এটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো এটারও কিন্তু আমার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর নর্মালভাবে এখানে আমি দেখুন হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি। তো এটা দেখুন এটা হচ্ছে হুক ঘরের পট্টি, এই দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানে হাতাটা যেরকম নর্মালভাবে বসায় মিডিল থেকে হাতা বসাতে হয় সেরকমভাবে এখানে আমি হাতাটা বসিয়ে রেখেছিলাম সামনের পাটের সঙ্গে তালপাটের কাটিংটা। তো রেখে এখানে দেখুন পুরোটা এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো সেলাই করে নেবার পর এবার কি করতে হবে, এই যে হুক ঘরের পট্টির ওপর এই যে হুকের পট্টিটা আছে একটার উপর একটা এভাবে তুলে দিতে হবে। তুলে এখানে প্রথমে পিন করতে হবে। তো দেখুন তারপরে এখানে পিনটাও কিন্তু আমি করে নিয়েছি। করে নেবার পর এই যে সামনের পার্ট আছে এই সামনের পার্ট দুটোকে ধরবো এবং এটার মিডিল আমাদের এখানে বের করাতে হবে। তো দেখুন দুটো পার্ট আমি মিডিল ধরে নিয়েছি, ধরে এর যে মিডিলটা মাঝখানটা হয়েছে এটা হচ্ছে এর মিডিল। তো দেখুন এখানে প্রথমে আমি দাগ দিয়ে দিলাম, এই দাগের সঙ্গে এবার পিছনে যে পার্টটা আছে পিছনের পার্টের যে মিডিল পোর্শনটা এই পার্টটার সঙ্গে এই সামনের পার্টের মিডিল পোর্শনটা এখানে ধরে নিতে হবে। ধরে এখানেও একটা আমাদের প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন ঠিক এমনভাবে এখানেও কিন্তু পিনটা আমরা করে নেব। তো এইভাবে করলে কী হয়, ফিটিংস কিন্তু একদমভাবে পারফেক্টভাবে হয়। আপনারা একবার করে দেখবেন এইভাবে। তো দেখুন এখানে কিন্তু মিডিল আমি পোর্শনে ধরে নিয়েছি। তো ধরে নেওয়ার পর এবার কী করতে হবে, হাতার দিক থেকে আমাদেরকে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই দিতে হবে। এটা একটা রাফ সেলাই, ঠিক আছে। তো দেখুন হাতার দিক থেকে হাফ ইঞ্চি করে ধরে একদম নিচ পর্যন্ত পুরোটা আমাদেরকে সেলাই করতে হবে। তো হাতাটা সেলাই করে নেবার পর এই যে মিডিলটা দেখুন, যেখানে আমরা মিডিল এখানে পিনটা আটকেছি, এই পিনটা আটকে নেবার পর পিছনের পার্ট এবং সামনের পার্ট এরকমভাবে দুটো মানে টোটাল চারটে পার্ট এভাবে ধরে নিতে হবে। ধরে মেপে নিতে হবে কোনো পার্ট ছোটো বা বড় আছে নাকি। যদি ছোটো বড় থাকে তাহলে এখনই সেলাই করার সময় সেটা বেরিয়ে যাবে, তো কেটে সেটা সমান করে দিতে পারবেন। তো দেখুন আমি এরকমভাবে সেলাই করে নিয়েছি দুদিকেই। তারপরে এখানে দেখুন কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি আর এভাবে হেম সেলাইও এখানে করে নিয়েছি, যেরকমভাবে হেম সেলাই করতে হয়। তো তারপরে আবার যেরকম পিন দেওয়া ছিল সেরকম মিডিলের সঙ্গে মিডিল রেখে পুরোটা পিন করে নিয়েছি। তো পিন করে নেওয়ার পর এবার হচ্ছে আমাদের মেন ফিটিংসের জন্য দাগ দিতে হবে। তো মেন ফিটিংসের জন্য কীভাবে দাগ দেবো একটু ভালোভাবে লক্ষ্য রাখুন।
তো এখানে হচ্ছে হাতার দিক থেকে আমরা প্রথমে নেব। তো হাতার এখানে যা ছিল তাকে এখানে হাফ করে নেব। তো হাতা ছিল এখানে আমার 11 ইঞ্চি, তো 11-র হাফ করলে হবে 5.5 ইঞ্চি। তো দেখুন এখানে প্রথমে আমি 5.5 ইঞ্চির দাগ দিয়ে দিচ্ছি। তো তারপরে এবার কি করতে হবে, এই যে মিডিল, আমাদের যে ছাতির যে মিডিল, এই মিডিল পোর্শন থেকে আমাদের ধরে নিতে হবে। তো এখান থেকে দেখুন ছাতি যা ছিল তাকে এখানে 4 দিয়ে ভাগ করে দেবো এবং যেই মাপটা হচ্ছে সেই মাপটা এখানে প্রথমে নিয়ে নেব। তো দেখুন এরকমভাবে, এবং কোমরও কিন্তু সেম। তো এভাবে কী করলে কী হয়, আপনাদের ফিটিংস একদম পারফেক্টভাবে হবে যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো তারপরে দেখুন এবার কোমরের দিক থেকেও, কোমরের মিডিল থেকেও এখানে কোমর যা ছিল তাকে 4 দিয়ে প্রথমে ভাগ করে দেবো এবং যেই মাপটা হবে সেই মাপটা নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পর এই যে দাগ তিনটে, এই দাগ তিনটেকে কিন্তু এখানে ভালো করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে সব দাগগুলো মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এই দাগের সঙ্গে আমাদেরকে সেলাইটা করে নিতে হবে। তো তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতে পেলেন খুব সহজে কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি কীভাবে ব্লাউজ সেলাই করতে হয় পুরোটা দেখিয়ে দিলাম, পারফেক্টভাবে ফিটিংস করতে হয় এটাও কিন্তু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। কোথাও যদি আপনাদের সমস্যা বলে মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো দেখুন এখানে পুরো সেলাইটা হয়ে যাবার পর ব্লাউজটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দেখাচ্ছে। তো দেখুন এটা হচ্ছে ব্লাউজ। তো ব্লাউজটা কত সুন্দর এখানে হয়েছে দেখতে পাচ্ছেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।